মাছটা। মাছ আসা কি লালা পাই, কি লালা একটা মাছ নেই।
নমস্কার বন্ধুরা, Haldia fishing Bangla চ্যানেলে তোমাদের সবাইকে জানাই একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, এখন কিন্তু বেরিয়ে পড়েছি ফিশিং করতে। তো চলো এখন যেতে যেতে সব কথা হচ্ছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ফিশিং করার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমরা একদম প্রথম দিন, আর আজকে কিন্তু আমরা যাবো একদম পুরো হলদিয়াতে। আর হলদিয়াতে গিয়ে এই ফিশিংটা করবো। এই যে দেখতে পাচ্ছ বাবা আর সেই ছেলেটা যাচ্ছে, আরও একজন যাবে। আমরা কিন্তু আজকে চারজন মিলে যাব। তো চলো এখন নৌকার কাছে গিয়ে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বড় নৌকাটা নিয়ে কিন্তু ফিশিং করতে বেরোবো। আর আজকে কিন্তু ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আজকে কিন্তু যাচ্ছি পুরো হলদিয়াতে। আর হলদিয়াতে গিয়েই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি আমাদের নৌকার কাছে। এই যে আমাদের নৌকা দেখতে পাচ্ছ, আর এইটা হলো আমাদের ছোটো নৌকা। আর আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর। আর আজকে কিন্তু আমরা সারাদিনই ফিশিং করব। এখন বেরোচ্ছি 8:30, সকাল 8:30, আর ফিরবো কিন্তু রাত্রি সেই 8:30টার সময়, 8:30 9টা বাজবে। আবার জোয়ার হলে আমরা কিন্তু ফিরবো। তো চলো।
ওটাকে ঠান্ডাটাকে ঢাকি দেয়, আমি এসব ইটা বাঁধবো।
বরফটাকে ভালো করে বাঁধবি।
সে ডাংটা উঠবো।
কোনটা? হ্যাঁ, ও ডাংটা আর দরকার নেই, ও ছোটোটা আর দরকার নেই, খালি তো। বন্ধুরা, এবার কিন্তু আমরা রওনা দেব। আর আজকে কিন্তু আমরা প্রথমে কিন্তু জালটা ফেলবো পুরো বালুঘাটের কাছাকাছি, আর তারপরে কিন্তু ওখান থেকে জালটা তুলে নিয়ে আবার কিন্তু জালটা ফেলা শুরু করব। আর আজকে কিন্তু আমরা সারা দিনটাই ফিশিং করব। তো দেখতে থাকো পুরো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আমাদের কিন্তু সবই নতুন জাল, আর দেখতে পাচ্ছ এই যে সব জালের লাইনের চাকাগুলো দেখতে পাচ্ছ। আর বাবা ওইদিকে মাঝি দিচ্ছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা জাল ফেলানোর উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি আর আমাদের গন্তব্য এদিকে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি খোলার কাছাকাছি, আর এখন কিন্তু আবার রওনা দেবো নদীর ওপারে। দেখতে থাকো, নদীর ওপার থেকে আমাদের জালটা ফেলানো শুরু, নদীর ওপার থেকে আমাদের জালটা ফেলানো শুরু করবো। তো বন্ধুরা, এখন আমাদের জালটা ফেলানো হবে, আর জালটা ফেলাবো কিন্তু নদীর এপার থেকে, আর নদীর এপার থেকে পুরো নদীর ওই ধারে নিয়ে যাবো জালটা ফেলে ফেলে। তো দেখতে থাকো এখন। আর আমরা কিন্তু চলে এসেছি পুরো বালুবাদার কাছাকাছি, আর আমাদের গন্তব্য চলে এসেছি। তো চলো এখন এখন আমাদের জালটা ফেলানো হবে। তো এখন আমাদের সব রেডি হয়ে গেছে।
লাইন লাগবে।
তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো হয়ে গেছে, আর জালটা তুলতে হবে প্রায় 2 ঘন্টা পর। তো ওয়েট করো।
মধুবনে ফোন করছে।
লাইনটা দেখা তো তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি পুরো ধারে, আর ধার থেকে কিন্তু আমরা গড়ে গড়ে যাচ্ছি। আর আমাদের জালে নিশানাটা রয়েছে একদম নদীর ওই সাইডে, আর ওই জালে বলগুলো দেখতে পাচ্ছ একদম সাদা। তো বন্ধুরা, এখন আমাদের জাল তোলা হবে, আর এখন কিন্তু ভাটা লেগে গেছে। আর কীরকম মাছ পাই বা না পাই সব তোমাদেরকে দেখাবো। তো চলো এখন জালটা তোলা শুরু করি। এখন এই যে দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে যাচ্ছে, জাল তোলা হবে আমাদের। তো বন্ধুরা, এখন কিন্তু একটা ফ্যাসা মাছ উঠেছে, এই যে দেখতে পাচ্ছ ফ্যাসা মাছটা আমাদের বন্ধু ছাড়াচ্ছে, আর ফ্যাসা মাছটাকে দিয়ে আজকে আমাদের সাথেই হবে। তো চলো। তো বন্ধুরা, প্রায় 500 হাত জাল টানার পর কিন্তু একটা ইলিশ মাছ উঠলো। এই যে দেখতে পাচ্ছ মাছটা খুব সুন্দর সাইজ। আর বন্ধুরা, কিন্তু আরও কিন্তু আমাদের অনেকটাই জাল রয়েছে। তো চলো এখনও পুরো জালটাতে আশা করি তো মাছ হবে, কারণ মাছ হওয়ারই কথা। তো এখন এই যে একটা মাছ ছাড়ছে, তো সেটা হলো ফ্যাসা মাছ। তো চলো আরও ওদিকে আরও মাছ রয়েছে। তো বন্ধুরা, কিন্তু আরও একটা মাছ পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ মাছটা কত সুন্দর সাইজের কিন্তু। আর বন্ধুরা, আরও কিন্তু অনেকটাই জাল রয়েছে। তো চলো আরও আশা করি তো মাছ হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল টানা প্রায় শেষের পথে। আর বন্ধুরা, কিন্তু আমরা আজকে ভালোই মাছ পেয়েছি, আর তোমাদেরকে অর্ধেক মাছ কিন্তু আমরা দেখাতে পারিনি। তো চলো এখন জালটা তুলে নিই, তুলে নিয়ে কিন্তু তোমাদেরকে সব মাছগুলো দেখাবো। আর বড় বড় সাইজে কিন্তু আমরা কিন্তু ইলিশ মাছগুলো পেয়েছি। আর আরও সামান্য কিছুটাই আমাদের জাল রয়েছে। তো চলো আর ওই জালটা তুলে নিয়ে আবার জালটা ফেলাবো। তো চলো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ জ্যান্ত ইলিশ মাছ ছাড়ানো চলছে। তুই কি ছাড়াবি? দেখাও। তো বন্ধুরা, এখন আমাদের আবার দ্বিতীয় জালে জালটা ফেলানো হয়ে গেছে। আর এখন আমরা জালটা ফেলে ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের জাল তোলা হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা চলে এসেছি পুরো হলদিয়ার কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছ হলদিয়ার যুদ্ধ জাহাজ, ওই যে জাহাজগুলো দেখতে পাচ্ছ, ওই যে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু হলদিয়ার যুদ্ধ জাহাজ, ওই যে দেখতে পাচ্ছ। আর এই পাশে হলো হলদিয়া টাউনশিপ, আর এ পাশে হলো কেন্দামারি। কিন্তু জাল ফেলে এই মাছগুলোই পেয়েছি আমরা। এই যে দেখতে পাচ্ছ সব জ্যান্ত ইলিশ মাছ।
ওই কাঁটালের দিকে জালকে।
বন্ধুরা, তোমাদের কার কার এরকম জ্যান্ত মাছ ধরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি হলদিয়ার সাইডেই, মানে হলদিয়ার সাইডে আমরা চলে এসেছি। আর আমাদের কিন্তু জোয়ার হলেই বাড়ি যেতে হবে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। চলো, টাটা।